আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমরা বাবু মা জাআ ফি খুফি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোজা সম্পর্কে আমরা মোজা পরিধান করা সম্পর্কে আমরা আলোচনা করব। আমরা প্রথমে হাদিসটা পড়ছি। وبه قال حدثنا هناد بن سري قال حدثنا وكيع عن زلهم بن صالح عن جرير بن عبد الله عن ابن أبي بريدة عن أبيه أن النجاشي أهدى للنبي صلى الله عليه وسلم خفين أسودين ساجزين فلباسهما ثم توضأ ومسح عليهما। হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা থেকে বর্ণনা করেন যে আন্নান নাজাশিয়া আহদালিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে বাদশা নাজ্জাশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিয়া দিলেন, হাদিয়া পাঠালেন খুফাইনে আসওয়াদাইনে সাজাসাইনে, কালো রঙের দুইটা সিম্পল মোজা। সাজাসাইনে মানে হলো কারুকার্যবিহীন, যাতে কোনো নকশা করা নাই, এমন সিম্পল দুইটা মোজা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাদিয়া দিলেন। ফালিবাসুহুমা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মোজা দুটো পরিধান করলেন। সুম্মা তাওয়াজ্জা, অথবা উজু করলেন। ওয়া মাসাহা আলাইহা আলাইহিমা, এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপরে মাসা করলেন, অর্থাৎ চামড়ার মোজা পরিধান করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মোজার উপরে কি করছেন, মাসা করেছেন। অর্থাৎ চামড়ার মোজা পরিধান করে তার উপরে পা না ধুয়ে উজু করে তার উপরে মাসা করলে উজু হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালো রঙের মোজা পরিধান করেছেন, চামড়ার মোজা।